R G KAR কাণ্ডে এবার একই বলল অভিনেতা মিথুন চক্রবর্তী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে অভিনেতা মিথুন চক্রবর্তী বলেন, কাউকে খুনের পক্ষপাতী নন। তার কথায় একই সঙ্গে মিছিল জমাতেও আর আস্থা নেই। তবে অভিনেতা বলেন, তিনি হতাশ। একের পর এক এই ধরনের ঘটনা ঘটবে, প্রতিবাদের ঢেউ উঠবে, তা অস্তিমিত। আবার ধর্ষণের মতো নরকীয় ঘটনা ঘটবে। নিজের বক্তব্য সপক্ষে গত বছর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া ছাত্র মৃত্যু ঘটনা সরিয়ে দেন অভিনেতা। তবে এবার প্রতিবাদে উত্তাল কলকাতা। এক বছরের মধ্যে সেই ঘটনা চাপা পড়েছে। তবে এবার আর অভিনেতা কোনো ঘটনাকে চাপা দিতে পক্ষপাতী নন। অভিনেতা বলেন, R G KAR কাণ্ডের পর আমি আর নিশ্চুপ থাকতে পারি না। এবার আমি জনতার পক্ষে জনতার পক্ষে লড়াইয়ে থাকব। কারণ এবার যদি এই অপরাধীকে শাস্তি না দেওয়া হয় তাহলে এরকম ঘটনা আবার ঘটবে। তাই অপরাধীর সর্বোচ্চ শাস্তি আমি কামনা করছি। তো বন্ধুরা, মিথুন চক্রবর্তী এবার লড়াইয়ে নামলো, বলল এবার আমি তোমাদের সাথে আছি। তোমরাও কে কে প্রতিবাদ করছো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।